কি হলো ভাই?
ভাই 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 কি হলো?
টিপতে এসেছিল।
লাশ দেখো, সম্পূর্ণ লাশ দেখা যাচ্ছে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ
ভাই লড়ছে তো ভাই। লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই কেউ টেনে রেখেছে ভাই।
আব্দুল্লাহ ভাই ভ্যানটা,
ভাই ও তো সরছে না।
ভাই নড়ছে না, ভাই নড়ছে না, যাও না ওদিকে, যাও না।
আব্দুল্লাহ ভাই আমার ঝেড়ে দাও।
কি হলো কি হলো ভাই?
ভাই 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 কি হলো?
ভাই কি হয়েছে?
কি হয়েছে ভাই? কি হয়েছে?
কি হয়েছে কি হয়েছে ভাই?
চল ভাই কি হয়েছে?
কি হয়েছে কি হয়েছে
কি হয়েছে তোমার?
কি হয়েছে
কি হয়েছে?
কি হয়েছে?
হ্যাঁ কি ওদিকে কি ভাই একটা ভ্যান আছে তো,
কি হয়েছে কি হয়েছে বলো বলো,
কোথায় ভাই?
ওই তো ভ্যান আছে, ভ্যান দাঁড়িয়ে আছে একটা, ওই যে ওই যে, হ্যাঁ ভ্যান দাঁড়িয়ে আছে একটা।
আলো জ্বলছে তো ভাই। হ্যাঁ
কি হয়েছে বলো ভাই?
কি হয়েছে?
ভাই
ভাই কি হয়েছে তোমার? কি হয়েছে?
পিছিয়ে আসছো কেন? কি হয়েছে? হ্যাঁ কথা বলো, কথা বলো। ভ্যান দাঁড়িয়ে আছে একটা।
দুটো লোক আমার ভ্যানে একটা লাশ দিয়েছে, এক জায়গায় পৌঁছে দিবি বলেছে, নিয়ে এসেছি, উদা হয়ে গেছে, নেই
কি? হ্যাঁ হ্যাঁ কি হয়েছে?
ভ্যানে নেই?
ভ্যানে নেই?
ভ্যানে নেই, চলো চলো চলো,
না।
লাশ ছিল তুমি দেখেছো?
না ভাই আমি যাবো না। হ্যাঁ হ্যাঁ আমার গলা টিপতে এসেছিল।
হ্যাঁ লাশ কি বলো?
হ্যাঁ
ভ্যানে এখন আছে না নেই?
এখনো কাঁপতেছে কাঁপতেছে। চলো
জান না, আমি যাবো না, আমি যাবো
দাঁড়াও দাঁড়াও, ওকে নিয়ে তুমি চলো, তুমি চলো।
তুমি চলো আমার সাথে, আমার সাথে কিছুই হবে না, চলে এসো।
না, আমি যাবো না।
আব্দুল ভাই ওই ভ্যানে মনে হচ্ছে লাশ আছে, বুঝলে?
মনে তো হচ্ছে তাই।
এই এই রাস্তাটা খুব খারাপ রাস্তা, তুমি তো জানো। আমি তোমার বলেছিলাম, বলতে বলতেই তোমার সাথে আসছিলাম যে এই যে এই রাস্তা এখন এই রাত 12টা বাজে, এই রাস্তায় আমরা আসছিলাম, তোমাকে বলছিলাম না এই রাস্তাটা খারাপ, দেখেছো?
রাস্তাটায় আসা ঠিক হয়নি ভাই আমাদের।
ভ্যানে কি লাশ, সত্যি লাশ আছে?
হ্যাঁ আছে।
তুমি চলো আমাদের সাথে,
কই সামনে চলো, দেখি দেখি আমরা একটু দেখি ভাই।
না ভাই আমি যাবো না।
চলো না আসতে। আব্দুল্লাহ ভাই সত্যি কি ভ্যান?
হ্যাঁ সত্যি ভাই আছে, আমার গলা টিপতে এসেছিলো ভাই, আমি লাফ মেরে পালিয়েছি।
আব্দুল্লাহ ভাই লাইট জ্বলছে, দেখতে পাচ্ছ? লাইট জ্বলছে,
ভাই একটা লাইট তো জ্বলছে ভাই।
লাইট জ্বলছে, লাইট জ্বলছে।
ভাই
ভাই সাদা বানা কি দেখা যাচ্ছে কিন্তু কি ভাই?
আরে ভাই আসো আসো,
আব্দুল্লাহ ভয় নেই, ভয় নেই, আমরা আছি তো, ভয় করছো কেন তুমি?
চলো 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 চলে এসো চলে এসো,
আমি যাবো না ভাই, তোমরা যাও।
আরে আব্দুল্লাহ খুব ভয় পেয়ে আছে, বুঝলে?
এখনো কাঁপতেছে।
হ্যাঁ ভয়তে কাঁপছে
ভাই একে নিয়ে যাওয়া ঠিক হবে না ভাই, একে এই বাইকের এখানে বসিয়ে রেখে আমরা গেলে হয় তো।
না, ওকে নিয়ে যেতে হবে, ওদের কাছে নিশ্চয়ই ওই দেখতে পাবে, ওকে নিয়ে যেতে হবে।
চলো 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 চলো, আসো আসো
ওই তোমার আমি আসার সময় তোমাকে বলছিলাম না এই রাস্তাটা খারাপ রাস্তা, দেখেছো?
হুম হুম
আসার সাথে সাথে এই রাত 12টা বাজে এখনো,
এই রাস্তাটা শর্টকাট হয়, ওই জন্য বললাম এই রাস্তা দিয়েই চলো।
এই রাত 12টা বাজে এখনো মৃত লাশ নিয়ে এখান দিয়ে যাচ্ছে। কারা লাশ দিয়েছিল? কারা?
ওই বাইক নিয়ে আমার তুলে দিয়েছে, তারা আস্তে আস্তে চলে গেছে, আর আসেনি এদিকে।
তো তুমি এই রাস্তা জানো না? এই রাস্তা খুব খারাপ রাস্তা, এই এত রাত্রে এই 12টার সময় তুমি এই রাস্তা দিয়ে লাশ নিয়ে যাচ্ছ? আব্দুল্লাহ একে নিয়ে দেখি আগে এসো আব্দুল্লাহ।
আসো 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 আসো।
ভাই সাবধানে যাবে ভাই।
হ্যাঁ আব্দুল্লাহ ভ্যানে মনে হচ্ছে কেউ একটা আছে।
কিছু একটা আছে,
কিছু একটা আছে তো, ওই যে
ভাই আমার ছেড়ে দাও ভাই, আমার যাবো না ভাই।
আছে, কিচ্ছু হবে না, কোনো ভয় করার কোনো দরকার নেই, চলে এসো, আমরা আছি তো, চলে এসো, ভয় করার কোনো দরকার নেই।
আব্দুল্লাহ ভ্যানে মনে হচ্ছে কেউ একটা আছে মনে হচ্ছে, দেখতে পাচ্ছ তুমি?
দেখা যাচ্ছে তো একটু সাদা পানা কি একটা আছে, শুয়ে আছে ভাই।
আসো, আসো, কাছের দিকে যাওয়া যাক।
ভাই লাশই আছে ভাই।
লাশই আছে মনে হচ্ছে।
ভাই ওখানে যাওয়া ঠিক হবে না ভাই, পিছিয়ে এসো ভাই, পিছিয়ে এসো ভাই, লাশই আছে।
কি আছে? আব্দুল্লাহ, আরে তুমি ভয়,
আসো আসো, ভয় করার দরকার নেই, কোনো ভয় পাওয়ার কোনো দরকার
লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ
আমরা আছি,
নেই, আমরা আছি।
জালিমিন।
আমরা আছি।
ভাই ওদিকে যাওয়া ঠিক হবে না ভাই মনে হচ্ছে, কেননা ভ্যানে লাশই আছে,
হ্যাঁ মনে হচ্ছে তো তাই। কি লাশটা কি করেছিল তোমার সাথে?
আমি আসছিলাম, প্রথম পিছনে ভর দিয়ে সামনের চাকা উঁচু করেছে, আমি পিছনে তাকিয়েছি, দেখি আমার দিকে গলা টিপতে পালিয়েছি, একটা পালিয়েছি।
হ্যাঁ মনে হচ্ছে লাশটা আছে ওখানে, মনে হচ্ছে লাশটা আছে ওখানে, ওখানে লাশটা আছে।
ঠিক হবে না ভাই।
আমি দেখতে পাচ্ছি, সব দিকটা দেখতে পাচ্ছি, মনে হয় লাশ আছে।
ভাই দেখা যাচ্ছে ভাই, দেখো সম্পূর্ণ লাশ দেখা যাচ্ছে এখান থেকে
ভাই আমি গেলাম আর ফের গলা টিপে ধরবে, আমি যাবো না।
না তোমার আমরা আছি তো, আমরা আছি।
আসো, ভয় পাওয়ার কোনো দরকার নেই, ভয় পাওয়ার কোনো দরকার নেই, চলে এসো, চলে এসো, আমরা আছি তো।
আব্দুল্লাহ ভাই সামনের দিকে যাওয়ার দরকার আছে।
ভাই, দেখবে ভাই।
হুম আস্তে আস্তে এসো।
লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ আকবার। আব্দুল্লাহ লাশটা শুয়ে আছে কিন্তু দেখা যাচ্ছে সর্বস্ব, দেখো
এখান থেকে বোঝা যাচ্ছে ভাই লাশ কিছু একটা শুয়ে আছে ওটা।
সাদা জিনিস,
আব্দুল্লাহ দেখো লাইট জ্বলছে।
লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আব্দুল্লাহ দেখো লাইট জ্বলছে, দেখো
ভাই তুমি কি লাইটটা জ্বালিয়ে এসেছিলে ভাই?
লাইট জ্বালিয়েছিলে।
হ্যাঁ লাইট জ্বালিয়ে যাচ্ছিলাম
ও
ও,
ও ভাই
ও কি একা একা উঠেছিল ভাই?
হ্যাঁ
ভাই, ওই দিয়ে শুয়েছিল, আমি যাচ্ছিলাম, তারপর আস্তে আস্তে পিছনে সামনের চাকা উঁচু হয়ে গেছে, এবার যে পিছন পানে তাকিয়েছি আর আমার গলা টিপতে গেছে, আমি লাম নিয়ে পালিয়েছি, আমার কেটে গেছে, এই যে কাটে কেটে গেছে দেখো।
হ্যাঁ হুম হ্যাঁ আব্দুল্লাহ ঝাড়া। আচ্ছা তুমি কি জানো না হ্যাঁ তুমি কি জানো না এই রাস্তাটা খুব ভয়ঙ্কর? হ্যাঁ রাত বিরাতে এখান থেকে যায়, আর এখন রাত এই 12টা 15 হয়ে গেছে, এই সময় তুমি যাচ্ছ।
আমি জানি না, আমি একটা ভাড়া মেরে ভাই বাড়ি যাচ্ছিলাম, দুটো লোক আমার বলেছে ভাই এটা একটু আগে দিয়েছো, আমি বলি, ভাই আমি বাড়ি যাচ্ছি, বলে ভাই
হ্যাঁ
কাছে যাওয়া যাক, কাছে যাওয়া যাক, আস্তে আস্তে।
একটুক্ষণ আগেই চলো, আর দিয়ে বাইকটা নিয়ে ঘোরাচ্ছিল, আমি যে একটু এসে আর তাড়াতাড়ি বাইক আর দেখা যায়নি, চলে গেছি।
আব্দুল্লাহ ভাই সামনে যাবো?
সামনে যাওয়াটা কি ঠিক হবে?
ভাই
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই সামনে যাওয়া ঠিক হবে ভাই? লাশ কিন্তু শুয়ে আছে, এটা শিওর ভাই।
আব্দুল্লাহ দেখতে পাচ্ছি তো।
দেখতে তো পাচ্ছি।
ভাই দেখতে পাচ্ছ আসেই পুরো পুরো ঘন জঙ্গল ভাই।
আব্দুল্লাহ ইমরান ভাই আগে যেও না।
ভাই উঠতে চাচ্ছে ভাই, ভাই উঠতে,
ভাই নড়ছে তো ভাই, ভাই নড়ছে তো ভাই। লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই সামনে যেও না ভাই, আল্লাহু আকবার।
ভাই
ভাই যেও না ভাই, যেও না ভাই, নড়ছে লাশ ভাই।
উঠে গেছে, উঠে বসেছে, উঠে বসেছে
ওদিকে যাওয়া ঠিক হবে না
ভাই আমি বলছিলাম না।
আব্দুল্লাহ, উঠে বসেছে।
ভাই, ওদিকে যাওয়া ঠিক হবে না ভাই। ভাই এটা লাইফের প্রথম দেখলাম ভাই।
আব্দুল্লাহ মৃত মানুষ যে আব্দুল ভাই, জীবিত মৃত মানুষ উঠে বসলো। আব্দুল ভাই আগে যাবো?
ভাই আগে যাওয়া ঠিক হবে না ভাই, কেননা
ভাই ভাই আগে যাওয়া ঠিক হবে ভাই, যাও না ভাই,
জীবনের প্রথম দেখলাম ভাই।
আব্দুল ভাই, মৃত মানুষ জেগে উঠেছে, আমি আমার লাইফে ফার্স্ট দেখলাম এরকম হবে, এরকম হবে আমি বুঝতে পারিনি।
আগে বাড়ি চলো
আব্দুল ভাই কি হয়েছে? আব্দুল ভাই খুব ভয় পেয়েছে। আব্দুল ভাই,
ভাই কি হয়েছে ভাই? শারুল ভাই, শারুল ভাই কি হয়েছে?
চল ভাই
ভাই, ওদিকে যাও না ভাই,
চলো, ভয় পাওয়ার কোনো দরকার নেই।
আব্দুল ভাই, আব্দুল ভাই, এখনো কি আছে ওখানে?
মানে তো দেখাই যাচ্ছে না।
দেখা দেখা মনে হচ্ছে আছে আব্দুল ভাই, মনে হচ্ছে আছে ওখানে।
চলো সামনে চলো গিয়ে দেখি।
এগিয়ে যাওয়া যাক। আসো আসো। আরে ভয় পাওয়ার কোনো দরকার নেই, চলে এসো না আমাদের সাথে।
ভাই ওদিকে যাও না।
মনে হচ্ছে ওই লাশের সাথে খুব ভয়ানক কিছু একটা করা হয়েছিল, সেই জন্য ও মৃতের পর এখনো ঘোরাফেরা করছে, বুঝলে?
হ্যাঁ ভাই,
মানে কিছু একটা পজিশন নিতে চাচ্ছে।
ভাই যাওয়া ঠিক হবে না ভাই।
দেখা যাচ্ছে না তো আব্দুল্লাহ ভাই, ওখানে
হ্যাঁ
নেই তো,
দেখা যাচ্ছে না তো, নেই তো
কোথায়
ভ্যান পুরো খালি, ফাঁকা, ভ্যান তো পুরো ফাঁকা।
ভ্যান তো নেই। আব্দুল্লাহ ভাই অদৃশ্য হয়ে গেছে, অদৃশ্য হয়ে গেছে।
ভাই? ভ্যান তো পুরো ফাঁকা ভাই।
ভাই
আব্দুল্লাহ
ভাই আমার খুব ভয় করছে ভাই।
আব্দুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই
আব্দুল্লাহ এর অবস্থা খারাপ, এর অবস্থা খুব খারাপ হয়ে গেছে।
তো ভ্যানে কি করতে তুলেছিল?
দাঁড়াও দাঁড়াও, লাশটা তুমি কোথা থেকে নিয়ে এসেছিলে?
এই রাত এখন 12টা বাজে
এরকম মানে ভয়ানক মৃত লাশ আমি আর এর আগে কখনো দেখিনি। তুমি কি দেখেছো
ভাই, এর আগে তো আমরা কখনো দেখিনি ভাই।
এরকম?
মোচ্চের মোড় থেকে ভাই, মোচ্চের মোড় থেকে নিয়ে আসছিলাম
এরকম লাশ আমরা কখনো দেখিনি, বুঝলে? লাইফের প্রথম দেখলাম এরকম লাশ।
তো আমাদের কি যাওয়াটা কি সামনে ঠিক হবে? ভ্যান তো ফাঁকাই আছে,
আব্দুল্লাহ যাবো সামনে?
ভাই চলো, ভ্যানটা খালি আছে যতক্ষণ দেখি ভাই।
ভ্যানটা খালি আছে, আশেপাশে কিছু তো দেখা যাচ্ছে না, নেই।
আব্দুল্লাহ নেই তো।
ভাই, যাও না ভাই,
চলো
ভাই
আরে তুমি
ভাই
চলো, সামনে তো নেই ভাই,
ভয় সামনে নেই, এখানে নেই,
সামনে নেই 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 নেই, চলে এসো চলে এসো চলে এসো,
তোমার ভ্যানটা তো উদ্ধার
নেই নেই।
আমরা আছি তো, আমরা আছি তো।
করতে হবে ভাই।
তোমার ভ্যানটা তো উদ্ধার তোমার
ভ্যানটা উদ্ধার করতে হবে তো,
আমার ভ্যানের দরকার নেই ভাই, আমার
লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভ্যানটা তো উদ্ধার করতে হবে।
ভ্যানের দরকার নেই,
তোমার কষ্ট
ভ্যানটা নিতে হবে তোমার, এসো
আমার ভ্যান লাগবে না ভাই।
আব্দুল্লাহ ভাই তুমি ভ্যানটা ঘুরিয়ে নিয়ে চলে এসো তো ভাই। ভাই আমরা একে ধরে আছি, যাও ভাই, সাবধানে যাবে ভাই।
দেখে নেবে সাইডে।
চলো ওই সামলা। লাশটা মনে হচ্ছে উধাও হয়ে গেছে, বুঝলে?
লাশটা তো এখানেই ছিল ভাই।
উধাও হয়ে গেছে মনে হচ্ছে, মনে হচ্ছে উধাও হয়ে গেছে, মনে হচ্ছে উধাও হয়ে গেছে, বুঝলে?
হ্যাঁ এখানেই তো ছিল
এরকম
ভাই, এখানে
আব্দুল ভাই এ কিরকম করছে? আব্দুল ভাই,
ভ্যান
আব্দুল ভাই এ কিরকম করছে?
কিরকম করছে ভাই? এর কি হয়েছে ভাই? ভাই তুমি সাবধানে এসো ভাই। ভাই তোমার কি হয়েছে ভাই? সোহেল ভাই, সোহেল ভাই ওঠো ভাই।
ভাই।
ওটো ভাই, ভয় পাওয়ার কোনো দরকার নেই।
ভাই তোমার ভ্যান নিয়ে এসছি ভাই।
লো লো লো, জলদি ওঠো।
ভাই লাশ নেই ভাই, তো ভ্যান
আশেপাশে কিছুই নেই, চলো ওঠো ওঠো ওঠো, ওঠো, জলদি ওঠো, ভ্যানে বসো,
আব্দুল্লাহ উদাও হয়ে গেছে। ভ্যানে বসো,
ও ভ্যানে বসিয়ে নাও, ওকে ভ্যানে বসিয়ে নাও।
ভ্যানে বসো, তুমি ভ্যানে বসো, বসো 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 বসো, ভ্যানে ওঠো, জলদি ভ্যানে ওঠো, জলদি ভ্যানে ওঠো,
বসো ভ্যানে বসো। আব্দুল্লাহ তুমি ভ্যানে ওঠো। আব্দুল্লাহ ভাই তুমি ভ্যানে ওঠো,
লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই পিছনে কেউ নেই, ঝপ করে চলো ভাই।
ওঠো ওঠো ওঠো।
ভ্যানে ওঠো আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ ভ্যানে ওঠো, আব্দুল্লাহ ভ্যানে বসো, ভ্যানে ওঠো আব্দুল্লাহ, ভ্যানে ওঠো তুমি।
ভাই চলো ভাই, চলো ভাই, চলো চলো ভাই, চলো ভাই, চলো
এদিকে আব্দুল্লাহ, এদিকে
ভ্যানটা কি ভারী ভারী
চলো ভাই, চলো
আব্দুল্লাহ, আব্দুল্লাহ,
পড়া লাগতেছে, টানতেছে কে?
ভাই। কেউ টেনে রেখেছে ভাই।
আব্দুল্লাহ ভাই ভ্যানটা
ভাই পিছনে কি আসছে ভাই? ভাই বলো ভাই, ওটা কি ভাই?
ভাই
ভাই ওটা তো লাশই ভাই। হ্যাঁ হেঁটে হেঁটে আসছে।
হ্যাঁ ওই লাশটা ওখানেই ছিল, ওখানেই ছিল।
হ্যাঁ লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ
ওখানেই ছিল, ওখানেই লুকিয়েছিল।
আব্দুল্লাহ ভাই,
জালিমিন। ভাই ভ্যান নিয়ে আসছি বলে ও আবার পিছনে আসছে ভাই।
আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ
ওখানেই দাঁড়িয়ে আছে, ওখানেই দাঁড়িয়ে আছে,
ওখানেই দাঁড়িয়েছিল।
ভাই ও ভ্যানটা আনতে দেবে না ভাই মনে হয়।
ভাই আজকে চলো ভাই, বাড়ি চলো
ওখানেই দাঁড়িয়ে আছে, ওখানেই দাঁড়িয়ে আছে, ওখানেই দাঁড়িয়ে আছে, ওখানেই দাঁড়িয়ে আছে।
আব্দুল্লাহ দাঁড়াও, তুমি তুমি ভয় করো না, তুমি ভয় করো না, ভয় পেও না, ভয় পেও না।
ভয় পেয়ে
ভাই এটা আজকে আমাদের সাথে কি হচ্ছে ভাই?
ভ্যানটা কি করে নিয়ে আসবো?
আব্দুল্লাহ ওখানেই দাঁড়িয়ে আছে,
ভ্যানটা তো উদ্ধার তো করতে হবে।
ভাই, ভ্যান লাগবে না ভাই, চলো বাড়ি চলো।
তুমি দাঁড়াও ওখানে, ভ্যানটা নিয়ে যেতে হবে, তুমি গরিব মানুষ।
তুমি খেটে খাও।
ওখানেই দাঁড়িয়ে আছে।
ওখানেই দাঁড়িয়ে আছে এখন।
ভাই আমরা এসে আমরাই বিপদে পড়ে গেলাম তো ভাই।
হুম আব্দুল ভাই ওখানেও দাঁড়িয়ে আছে, ওখানে ওই মৃত লাশটায় ও ভ্যান থেকে উদা হয়ে গেছিলো, উদা হয়ে গেছিলো আব্দুল ভাই।
ভ্যানটা উদ্ধার করে আমাদের ওখানেই দাঁড়িয়ে আছে।
ভাই এখনো ও তো দাঁড়িয়ে আছে ভাই।
হ্যাঁ ওখানেই দাঁড়িয়ে আছে, ওখানেই দাঁড়িয়ে আছে।
হুম
আব্দুল ভাই,
ভাই ও তো সরছে না
ভাই নড়ছে না ভাই, নড়ছে না, যাও না ওদিকে, যাও না
আব্দুল ভাই আমার ঝেড়ে দাও, বসো দাঁড়াও।
ভাই। মৃত লাশ জ্যান্ত কি করে হয় ভাই?
হ্যাঁ ভাই ওখানে দাঁড়িয়ে আছে, ছাড়ো তুমি,
আব্দুল্লাহ ভাই, যাও না
দাঁড়াও, ওর সাথে কথা বল, ও এরকম কেন করছে?
ওদিকে, যাও না, যাও না।
লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ওখানেই দাঁড়িয়ে আছে আব্দুল ভাই। লাশটাকে খুব মারা হয়েছে, খুব ভয়ঙ্কর ভাবে। এরকম কেন করছে?
ভাই সামনের দিক যাওয়া ঠিক হবে না ভাই।
ভ্যানটা তো উদ্ধার করতে হবে।
আব্দুল ভাই ওখানেই দাঁড়িয়ে আছে, আব্দুল ভাই ভ্যানে গায়ে যাচ্ছে। আব্দুল ভাই
ভাই ও তো চলে যাচ্ছে ভাই।
সাবধানে সাবধানে সাবধানে।
ও চলে যাচ্ছে, হেঁটে হেঁটে চলে যাচ্ছে কোথায়?
হ্যাঁ ভাই আশেপাশে এখন যাওয়া ঠিক হবে না ভাই।
এই রাস্তাটা আমরা বলতে বলতে আসছিলাম, এই রাস্তাটা খুব ভয়ানক, এত রাতে যাওয়া ঠিক হবে না। এসে আমরাই বিপদে পড়লাম, বলো, এসে আমরাই বিপদে পড়ে গেলাম।
হ্যাঁ
লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এবারে ও আড়াল হয়ে যাচ্ছে, আড়াল চলে গেছে, বুঝলেন?
ভাই কোথায় গেল?
আগে জলদি ভ্যানটা তো উদ্ধার করো।
ভাই কোথায় গেল?
আড়ালে চলে গেছে। তো
লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আব্দুল্লাহ ভাই আড়াল,
ভাই সামনের দিক যাওয়া ঠিক হবে না, আমরা ভ্যানটা নিয়ে চলে যাই ভাই।
ভ্যানটা নিয়ে চলে যাই। ও
আব্দুল্লাহ ভাই দাঁড়াও, আব্দুল্লাহ
ভাইকে ভ্যানটা শুধু দিয়ে দেই ভাই। ভাই সামনের দিক যাওয়া ঠিক হবে না, আবার কোনো সমস্যা খারাপ হয়ে যেতে পারে ভাই।
ভাই এখানে নেই ও।
ভাই চলে এসো ভাই, চলে এসো ভাই, চলে এসো,
আব্দুল্লাহ ভাই ওকে ভ্যানে বসাও,
ভ্যানে ওঠো, ভ্যানে ওঠো, ভ্যানে ওঠো।
চলে এসো ভাই, চলে এসো ভাই।
এই ভ্যানে তুমি ওঠো,
কি ভাই ওকে তুলে নাও, ভালো করে তুলে নাও, ও খুব দুর্বল হয়ে গেছে
আব্দুল্লাহ তুমি ভ্যানে এসো, তুমি ভ্যানে এসো, বসো বসো বসো।
ভাই। ওকে নিয়ে চলে এসো ভাই। ভাই আমি বাইক নিচ্ছি, তুমি ওকে নিয়ে চলে এসো ভাই।
হ্যাঁ হ্যাঁ বাইক না, বাইক না।
বাইকটা ঘোরাও।
ভাই তুমি ওকে নিয়ে চলে এসো।
তো দর্শক বিন্দুরা, ভাইয়ের ভ্যান নিয়ে আমরা চলে যাচ্ছি এখন। তো তোমরা দেখতে পেয়েছো এই রাস্তাটা কত ভয়ঙ্কর।
বেঁধে গেছে,
তো এই যে ভাইয়ের ভ্যান নিয়ে আমরা চলে যাচ্ছি, ভাই কতটা বিপদে পড়েছে, ভাইয়ের অবস্থা খুব খারাপ। চলো
বেঁধে গেছে।
আব্দুল ভাই, চলো তুমি সামনে চলো,
তুমি বাইকটা ঘোরাও।
ভাই আমাকে বাইকটা ঠেলে দাও, বাইকটা ভারী ভারী লাগছে আজকে।
চলো এসো।
চলো ভাই চলো।